আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, প্রাণবন্ত আছেন। আমরা প্রায়শই একটা ভুল করে থাকি। আসলে আমরা বাঙালি বলতে বেশি পছন্দ করি, যেমন আমি এখন বলছি। এই বলা কথাগুলো আমরা কখন বলি? ঠিক যতটুকু জানি ঠিক ততটুকুই বলি। আমাদের শুনতে আগ্রহ কম, কারণ আমরা জাতি হিসেবে বলতে বেশি পছন্দ করি। আমরা ঠিক বোঝার জন্য, জানার জন্য, শেখার জন্য শুনি না, জাস্ট কান আছে শোনার জন্যই শুনি। কিন্তু এই শোনাটা যদি শেখার জন্য হয়, নতুনত্ব কিছু জানার জন্য হয়, অবশ্যই সেটা কার্যকরী। বলতে নয়, শুনতে শিখতে হবে। শুনতে শিখলেই তবেই আমরা বলতে পারবো। জায়গায় অজাগায় বেজাগায় শুধু কথা বলে নিজের পাণ্ডিত্য জাহির করে নিজেকে বড় প্রমাণ করে আসলে তেমন কিছুই পাওয়া যায় না। এক গাদা অবজ্ঞা এবং কূপমণ্ডূক জ্ঞানের অধিকারীর উপাধি ছাড়া। আমার যদি বলতে ভুল না হয়, আমাদের চারিপাশে অনেকেই আছে এরকম, আপনার কথাকে সবসময় ছোট করে নিবে, আপনার কথা শুনবেই না, আপনাকে ভরা মজলিসে কটু কথা বলে থামিয়ে দিয়ে তাদের পাণ্ডিত্য জাহির করতে চাইবে। কিন্তু এই পাণ্ডিত্য হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, এই পাণ্ডিত্য বেশি দিন টেকেও না। মুদ্রা কথা হচ্ছে আমাদের বলার থেকে আগে শুনতে বেশি হবে, শেখার জন্য শুনতে হবে, বোঝার জন্য শুনতে হবে, তবেই আমরা বলতে পারবো। আমার সাথে একমত কিনা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।